কুকুরের মেলা, কুকুরদের জন্য মেলা। জাপানের টোকিওতে চলছে কুকুরদের নিয়ে মেলা। পোষা কুকুরের প্রিয় খাবার, ব্র্যান্ডের সব পোশাক, রূপসজ্জার সামগ্রী থেকে চিত্তবিনোদনের সকল ব্যবস্থা করা হয়েছে এই মেলায়। টোকিওবাসী তাদের আদরের প্রাণীটিকে নিয়ে হাজির হয়েছে এই মেলায়। উন্নত দেশগুলোতে তাদের পোষা প্রাণীদের যত্ন আত্তির কোনো ত্রুটি রাখে না, তবে জাপানে বিষয়টা একটু বাড়াবাড়ি রকমের। জাপানে একটি পরিবারের কোনো শিশুর খরচের চেয়ে একটি কুকুরের জন্য খরচ বেশি হয়। টোকিওতে শিশু হাসপাতালের চেয়ে কুকুরের হাসপাতালের সংখ্যা বেশি। কুকুরের জন্য আছে আলাদা শপিং মল, সেলুন আর টেক কেয়ার সেন্টারও। জাপানের রাস্তায়, বিশেষ করে আবাসিক এলাকাগুলোতে রাস্তায় হাঁটতে গেলে একটা দৃশ্য খুব চোখে পড়ে। বয়স্ক মানুষরা তাদের হাতে পোষা প্রাণীটিকে নিয়ে হেঁটে বেড়াচ্ছে। স্থান সংকুলানের কারণে জাপানিদের পছন্দের তালিকায় থাকে খুব ছোট জাতের কুকুর। জাপানিদের কুকুর প্রীতি একটি ভিন্ন মাত্রার। জাপানে এমন বহু পরিবার পাওয়া যাবে যাদের ছেলে মেয়ে নেই, কিন্তু সন্তানের মতোই প্রতিপালন করছে কুকুরটিকে।